বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, সকাল থেকে চরম বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে খামারে কিন্তু কাজ করা অনেক কষ্টের, তারপরও কষ্ট করে কিন্তু কাজ করতে হয়। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে এই Study And Tips চ্যানেলে স্বাগতম। আমি খাওয়া দাওয়ার জন্য হাজির হলাম দুপুরবেলা। তো প্রথমে ছাগলদের খাওয়ার জন্য আমি রেডি করব। আর ছাগলদের আমি এই ধরনের ইয়াতে খাওয়াই। এখন খাওয়াবো আপনার হচ্ছে ছানিয়ের পানি দেব, যাতে রাতের খাওয়াটা একটু পেট ভরে খেতে পারে, সেই ব্যবস্থা করব। আর যেটা হচ্ছে গোয়ালঘর পরিষ্কার রাখতে হবে নিয়মিতভাবে। আর এই গোয়ালঘর পরিষ্কার না করলে হবে না। দেখবেন যে এই যে বর্ষাকালীন সময় গোয়ালঘরটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে আপনাকে, বিশেষ করে, নাহলে মাছির উপদ্রব অনেকটা বেড়ে যায়, অনেকটা। হ্যাঁ, বিশেষ করে যাতে গোবরটা একটু তাড়াতাড়ি সরাইতে পারেন গরুর ময়লাটা, তাহলে অনেক উপকার হয়। আর এলে ভিজানোর জন্য রাখতে হবে। আর বাইরে কিন্তু আকাশ অনেক খারাপ, রাতে যে ধরনের পাথর বৃষ্টি হয়েছে যদি আবার হয় তাহলে কিন্তু অনেক ক্ষতিতে পড়তে পারি। তার কারণ ধান আঠাশ ধান পেকে গেছে, বিপদে পড়ে যাব, অনেকটা বিপদে পড়ে যাব। আর আপনারা আমার ভিডিও দেখতেছেন, যদি একটু সাপোর্ট না করেন আমি কিন্তু আগাইতে পারবো না। আর আপনাদের সহযোগিতার ক্ষেত্রে কিন্তু এই কষ্ট করে আমি ভিডিও নিয়ে আসি। হ্যাঁ, তো ভিউয়ার্স সব দিক দিয়ে লক্ষ্য রাখতে হবে। ছাগলটা আগে ভিতরে রাখছি, তার কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা চান্স অনেক বেশি, তাই আগেই ছাগলটা ঢুকে রাখছি। এখন পানি ভরতে হবে আমাকে এটাতে। আপনার নির্দিষ্ট পরিমাণে পানি দিবে। আর আজকে আমি পানি কম দেবো, যেহেতু হচ্ছে ঠান্ডার দিন, তাই পানি একটু কম দেব। পানি একটু কম খেতে চাইবে, ওটাই করতেছি। হ্যাঁ, এখনটা মোটর ছেড়ে কিন্তু আমার পানিটা ভর্তি করে রাখতে হবে, নাহলে কিন্তু কারেন্ট গেলে সহজে আসতে যাবে না। তাই এইটাকে পানি ভর্তি করে রাখার আমার প্রথম কাজ।
যেহেতু আমি এগুলোতে ছাগল খাওয়াই, এগুলোতে কিন্তু ময়লা আছে, তাই ময়লাগুলো আমার পরিষ্কার করতে হবে ভালোভাবে। এই জন্য আমি ব্রাশ আছে, হাত দিয়ে করতে যাবেন না, হাতটা কেটে যেতে পারে, তাই আমি এইটা দিয়ে করি। একটু যদি ময়লা থাকে তাহলে কিন্তু খেতে চাইবে না, একটু ময়লা থাকলেই আপনার খেতে চাইবে না, তাই ভালো করে পরিষ্কার করেই দিতে হবে। তারপর এখানে দানাদার খাদ্য মিশাবো। আর দানাদার খাদ্যের পরিমাণটা কতটুকু দেই সেটা আপনাদের জানা দিচ্ছি আমি। এই যে দেখুন ফিট আছে, এই যে আমি এতটুকু করে দিলাম। আর যেটা খাসি আছে তাকে একটু বেশি দিব, এই যে খাসিটাকে একটু বেশি দিলাম। দেওয়ার পর এই যে ভাতের মার আছে, আমি ভাতের মার দিয়ে একটু ভাতের মার দিয়ে একটু করে ভিজ দেবো। এই দিলাম, দিলাম, দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স আমি কিন্তু এই মারের থেকে আর একটু ঠান্ডা পানি দিয়ে মিশাই বেশি, তাহলে খেতে চাই বেশি। হ্যাঁ, আর খাসিকে পানি কম খিলাই, বুঝছেন ভিউয়ার্স। আর এবার দানাদার খাদ্যের সাথে আমি দেখেন এই যে খুদি ভাত আছে না, গরম আছে, এই খুদি ভাত দিই, জাউ ভাত যেটাকে বলে। এইখানে আছে হচ্ছে আপনার আলু আছে এক কেজির মতো, আর হচ্ছে মুসুরি খুদি যেটাকে বলা হয়, এই মুসুরি খুদি আছে হাফ হাফ করে এক কেজি। এটা একসঙ্গে সিদ্ধ করে আলু, জাউ ভাত, খুদি একসঙ্গে সিদ্ধ করার পর গরুকে আমি এভাবে খাওয়াই। দেওয়ার পরে একটু নেড়ে দিতে হবে। সবগুলো গরু যেহেতু এখনো গর্ভবতী আছে তাই আমি লবণ ব্যবহার করতেছি না, নাহলে কিন্তু একটু করে লবণ দেই, কয়েকদিন পর লবণ খাওয়ানো আবার শুরু করব। কারণ আহ নির্দিষ্ট একটা সময় পার হওয়ার পর যখন দেখবো যে না কনসেপ্ট করছে, তখন কিন্তু আসলে ভিউয়ার্স আমি লবণ দেওয়া শুরু করব। আর ছাগলের খাদ্যগুলোতে কিন্তু আমি ফিড ভিজে রাখছি, ভিজার পর কিন্তু খাদ আবার অন্য একটা খাদ্য দিয়ে সেটা তৈরি করব প্রসেসটা। এই যে দেখেন, এই যে একটা আছে, এই খাদ্যটা এখন আমি ছাগলের সাথে মিশাবো, যাতে আপনারা জানেন খড় খড় কেটে এটা করা হয়, সেটা কি ধরনের হয়।
পরিমাণ মতো মিশাই দিবেন। আপনার ছাগল যতটুক, আপনি তো প্রতিদিন কাজ করবেন আপনার খামারে, আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার গরু ছাগল কতটুকু পরিমাণে খেতে চায় বা খেতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। এই বিষয়গুলো লক্ষ্য লক্ষ্য করে কিন্তু আপনাকে খাওয়াইতে হবে। হ্যাঁ, আর বাইরে প্রচন্ড বৃষ্টি, এটা লক্ষ্য করবেন, বৃষ্টির সময় গরুর গায়ে মাছি বেশি পড়া যাবে না, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আমি গরুকে পরিমাণ মতো এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি মিশ্রণ করব। দেওয়ার পর ভুসি আছে, সেই ভুসিটাও দিব। দেবো কিভাবে দিব সেটা দেখেন, এটা যেন পড়ে না যায়। এই যে দেখেন, এখন নেড়ে দিতে হবে এটাকে এইভাবে, সবগুলো পানির সাথে ইয়ার সাথে মিশে যাবে। এইভাবে আর মাখতে হবে। দেখেন এইভাবে মাখতে হবে, এটাও মাখতে হবে। আমি মাখলাম ভিউয়ার্স। এখন দেওয়ার প্রসেস, আগে বাছুরটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। তারপর এটাকে দেব। রাতে আবার কিন্তু আমি শুকনো খাবার দেবো। হ্যাঁ, রাতে সম্পূর্ণ শুকনো শুকনো খাবার থাকবে। ওই গরুগুলোকে দেবো, ওই গরুগুলোকে দেখা যাচ্ছে না তো, তাই একটু ঘুরে নিলাম যাতে একটু দেখতে পারে। হ্যাঁ চলেন, আগে পরে কালা গরু বড়টাকে দেবো। আহ উঠেতে খুব কষ্ট হয়, যদি উঠেতে কষ্ট হয় অবশ্যই আপনি আপনার ছোট বালতি দিয়ে উঠে উঠে তারপর দিবেন। হ্যাঁ, আর ডোলটা অবশ্যই পরিষ্কার করে দিবেন। হেই হেই, এবার এঁকে দিব। হ্যাঁ, আমার গরু খাওয়ানো শেষ। আর একটা বিষয় আছে যে একটু পরিষ্কার করে রাখবেন। হ্যাঁ, গোয়ালঘরটা একটু পরিষ্কার করে আমি এখন একটা টোটকা ব্যবহার করি, সেটা অনেক কয়বার আমার ভিডিওতে বলা আছে, সেটাও দেখে নেবেন আমি কি ব্যবহার করি গোয়াল ঘরে, তাহলে আপনাদেরও শেখানো হবে, আপনাদের উপকার হবে। হ্যাঁ, ভালো করে একে ঝাড় দিয়ে দিবেন।
ভালো করে ঝাড় দেন, ময়লা তো বাইরে ফেলে আসবেন দুপুরবেলা, আমি বাইরে ফেলে আসবো, ঠিক আছে? আগে ছাগলের খাওয়াটা খাওয়াই, তারপর হয়তো আপনাদের সুবিধা হবে, দেখতে সুবিধা হবে ছাগলের খাবারটা কিভাবে খাওয়াই আমি, একটু লক্ষ্য দিবেন। আমি যেভাবে তৈরি করব সেভাবে একটু দেখবেন। ভিডিওটা লম্বা হবে, আপনাদের সুবিধার্থে ভিডিওটা লম্বা হবে, হ্যাঁ, তাহলে বুঝতে সুবিধা হবে কি কি দিচ্ছি, আপনারা সেই প্রসেস করেন কিনা, আমার সাথে আপনারা তুলনা করতে পারবেন। ভিউয়ার্স, এই দেখুন, এটা কিন্তু ভুসি, সেই ভুসিটা ভালোভাবে এটা হচ্ছে আগে ভিজাবো, ভিজার পর আগে উল্টাবো। হ্যাঁ দেখছেন, এবার এই ভুসি দিয়ে সবগুলো ভালো করে মাখবো। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গেল এইভাবে। তারপরে খাসিরটা মাখতেছি, আর খাসিটাতে একটু আমি ভুসি বেশি দেই ভিউয়ার্স, সামনে কোরবানি ঈদ, তাই ওটাকে প্রস্তুত হয়ে নিচ্ছি, করে নিচ্ছি। আর যে ছাগলটা দেখলেন ওই দিক আছে, এখানে ভেতরে যেগুলো বান্ধা আছে, এর মধ্যে একটা ব্ল্যাক বেঙ্গল আছে, ছয় মাসের মাথায় হিটে আসছে, বীজ দিছি, দোয়া করবেন তার জন্য। এখন ওর পেট থেকে কি বের হয় এটা দেখার আশা বাকি আছে এখন আমার। তখন যেহেতু ব্ল্যাক বেঙ্গল তিনটা করেই হবে। হ্যাঁ, মাখার সময় অবশ্যই দেখবেন যেন প্রসেসটা ঠিক হয়, নাহলে কিন্তু খেতে চাইবে না। যদি ভুসি বেশি না হয় তাহলে কিন্তু একেবারে খেতে চাইবে না। ভিডিও লম্বা হলেও দেখবেন আমি কিন্তু এইগুলো শেষে মশা মাছি নিধন করার জন্য একটা টোটকা মারবো, সেই টোটকাটা অবশ্যই ব্যবহার করবেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন। হ্যাঁ, এটা অত্যন্ত দেখা দরকার। আর এই মশা মাছির জন্যই কিন্তু গরু ছাগল বেশি অসুস্থ হয়ে পড়ে। আমি এই দিকটা দেখাবো, সম্পূর্ণ দেখাবো না, এই দিকটা একটু লক্ষ্য করবেন। আমার ক্যামেরাটা নোটটা নড়াচড়া করতে হচ্ছে, সেজন্য আমি দুঃখিত। দেখবেন যে আমি কিভাবে কোন ওষুধটা ব্যবহার করছি। আপনারা কিন্তু ফ্লোরে ব্যবহার করবেন, ফ্লোরে লক্ষ্য করবেন, কিন্তু আমি ফ্লোরে দিব যেহেতু, তাই ফ্লোরেই ব্যবহার করব, গরুর গায়ে ব্যবহার করব না এটা।
ভিউয়ার্স, এই হচ্ছে টোটকাটা, এটা হচ্ছে ব্লিচিং পাউডার। শুকনো জায়গায় এইভাবে ছিঁড়ে দিয়ে রাখুন, জীবাণুমুক্ত থাকবে, মাছি গরুর গায়ে কম পড়বে। তবে হ্যাঁ, আপনার জন্য কাটা ছেঁড়া জায়গায় এই ব্লিচিং পাউডারটা আপনার গায়ে না পড়ে, তাহলে অনেক কিন্তু ঝাঁঝাবে, আর ওই জিনিসটা কিন্তু অনেক ক্ষতিকর হতে পারে, তাই একটু সাবধানে আপনারা দিবেন। হ্যাঁ, দেওয়ার পর এটার মুখ অবশ্যই ভালো করে বন্ধ করতে হবে, নাহলে গ্যাসটা যে আছে তার যে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু প্রতিদিন দুপুরবেলা এই কাজটাই করি, প্রতিদিন দুপুরবেলা আমি কিন্তু এটা দেই, প্রয়োগ করে থাকি, যাতে মশা মাছি কম পড়ে। হ্যাঁ চল চল। আর এটা যেহেতু বাইরে বৃষ্টি, তাই একবারে ভেতরে ঢুকে খাবার দিব। হ্যাঁ, ভেতরে রাখবো না, বিদ্যুৎ চমকাচ্ছে, বলা যায় না। যেমন মানুষ বিদ্যুৎকে ভয় পায়, আমরা ছাগল হয়ে কেন বাইরে থাকবে বলা তো যায় না। সেজন্য কিন্তু আমি এই ব্যবস্থা করতেছি এর, যাতে খাসিটাকে নিয়ে আসি এবার। এই যে খাসিটা, ব্ল্যাক বেঙ্গলের মধ্যে খাসি পড়ছে তো, একটু ছোট জাতের হয়েছে। আর এগুলো কেন দিছি জানেন? প্রসাব করলে যেন জায়গাটা নষ্ট না হয় সেজন্য, কারণ বর্ষাকাল, জায়গাটা অনেক নষ্ট হতে পারে। এখন খাওয়া দেব। এখন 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 হ্যাঁ যা। এই হচ্ছে আমার জীবন। আর দুপুরে খাবার নিয়ে আসতে রাখতে হবে, তা হচ্ছে কারি, সেটা নিয়ে এসে রাখবো। এভাবে আমার প্রতিদিন বিকাল যায় অফিস থেকে আসার পর। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে অনেক আমি খুশি হব, তাহলে ভিডিও করতে আগ্রহী হব। আর যারা খামার করতে চাচ্ছেন welcome, এটা তো অনেক লাভ, পরিশ্রম আছে কিন্তু অনেক লাভ। আল্লাহ হাফেজ।